Hello everyone, welcome to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আর এই যে দেখো, আমরা দুজন বেরিয়ে পড়েছি mela যাওয়ার জন্য, একদম রেডি সেডি হয়ে। তো চলো যাওয়া যাক। এখন আমরা যাচ্ছি মেদিনীপুরের চার্চের mela। আর এই তো আমরা পৌঁছে গেছি মেলাতে। আর এই দেখো ভিড় দেখে বুঝতেই পারছো মেলার খুব কাছাকাছি আমরা চলে এসেছি। তো এবার এখানে গাড়ি পার্কিং করে আমরা মেলার ভেতরে ঢুকবো। আর এই যে হচ্ছে মেলার সেই গেটটা, কি সুন্দর লাইটিং করেছে, শুধু দেখো একবার, খুব সুন্দর। চলো এবার ভেতরে ঢুকি মেলার। তো মেলাতে এসে প্রথমে আমরা চলে গেলাম চার্চে। চার্চের লাইনটা দেখো, বিশাল বড় লাইন পড়েছিল ভেতরে যাওয়ার। তো এই তো এদিকে দেখো বেরিয়ে চলে এসেছি। আর এখানে এসে দেখি সান্টা দাদু দাঁড়িয়ে আছে মাইক হাতে নিয়ে। তো এরপর আমরা চার্চ থেকে বেরিয়ে মেলার ভেতরে ঢুকলাম। এই তো এবার দোকানপাটের দিকে চলে এলাম। এ দেখো দুদিকেই সারি করে দোকান, জামা কাপড়, খাওয়া দাওয়া, এদিকে জুতা, আর এদিকে রয়েছে ব্যাগের দোকান। তো ব্যাগের দোকানে ঢুকে আমি এই বক্সটা দেখছিলাম, এটাতে ওই জুয়েলারি, মেকআপ টেকআপের জিনিস রাখা যায়, তিন লেয়ারের ছিল। তো তারপর চলে এলাম এই দোকানটাতে। এটা তো সব মেয়েদের খুবই পছন্দের দোকান। এটা হচ্ছে হারের সেট, হার, কানের, চুড়ির, খুব সুন্দর সুন্দর হ্যান্ডমেড জুয়েলারিগুলো ছিল। এটা এত সুন্দর ছিল কিছু বলার নেই, আর শুধু দেখেই যাচ্ছিলাম। তো এখান থেকে একটা হার নিয়েছি, কি নিয়েছি ওটা পরের ভিডিওতে তোমাদের সাথে আমি শেয়ার করব। আর এত ভিড় ছিল যে চলে এলাম স্টিলের দোকানে। এখান থেকে আমি ওই নারকেল কুড়নি, যে হাতে যে কুড়ানো হয় নারকেল, ওইগুলো খুঁজছিলাম। তো এই যে এটা একটা ছিল, কিন্তু এটা জং লেগে গেছে, তো তাই জন্য এটা নিলাম না আর। তো তারপর চলে এলাম অন্যদিকে। আর এখানে দেখো কত বড় একটা নাগরদোলা এসছে। তো তারপর চলে এলাম কফি খেতে। আর এখানে হচ্ছে বাটার কফি। তো এই কফিটা খেতে একদম ভালো ছিল না, খুবই বাজে ছিল। তো যাই হোক, তারপর আমরা আবার ওখান থেকে বেরিয়ে চলে এলাম। এবার এদিকে চলে এসেছি আচারের দোকান। আর এদিকে লাইনটা ধরে পুরো আচারেরই দোকান রয়েছে।
আর তারপরে এই সাইডে রয়েছে আর্টিফিশিয়াল ফুলের দোকান, ফুল পাতা সব ডেকোরেশনের জিনিস, এই যে ভর্তি। তারপর এই সাইডে রয়েছে টেডি বিয়ার। এই তো তারপর আমরা চলে এলাম খাবার দাবারের দোকানগুলো যে দিকটাতে রয়েছে ওই দিকটাতে। এখানে সব রকমের খাবার রয়েছে, fast food, chicken pakora, chicken momo, chop, chowmein, papdi chaat, কি নেই সব রয়েছে। তো এখান থেকে আমরা এক প্লেট চিকেন স্টিম মোমো নিলাম, ওটা খেতে খুব সুন্দর ছিল। তারপর আমি আবার নিলাম পাপড়ি চাট, এই যে এক প্লেট পাপড়ি চাট নিলাম, এটাও খেতে খুব সুন্দর ছিল। আর আমার পাপড়ি চাট খেতে খুব ভালো লাগে, তো তাই জন্য আমি এক প্লেট পাপড়ি চাট নিলাম। তো পাপড়ি চাট খাওয়ার পর আমি এই যে একটা কটন ক্যান্ডি নিলাম। আর এখানটায় ওই বন্দুক দিয়ে বেলুন ফাটানো ওই খেলাটা ছিল, তো আমি ওকে বলছিলাম তুমি এটা খেলো, তো বলছে আমি তো পারবো না এসব। তো আমি বললাম খেলে তো দেখো কি হয়। তারপর এখান থেকে যে সবুজ রঙের একটা আইসক্রিম নিলাম। এই তো চলে এলাম আরেকটা আইসক্রিম দোকানের কাছে। আর এইটা হচ্ছে ওর সবচেয়ে পছন্দের আইসক্রিম, মেলাতে আসা মানে এই আইসক্রিমটাও খাবেই খাবে। তো এই যে নিয়ে নিয়েছে ওর পছন্দের আইসক্রিম। তো এই তো আজকে ভিডিওটা এই অবধি থাকলো। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্টে জানাবে। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করো, ভিডিওটিকে লাইক করে দিও। দেখাবে পরে আরেকটা ভিডিওতে। সবাই ভালো থেকো, টাটা।